খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আপনার নতুন নতুন কিছু পাবেন। তিন ধরনের তিনটা মডেল আছে, কোড রাখতেছেন তাদের জন্য এই ক্যামেরাটা আমরা বলবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ক্যামেরাটি নিতে পারবেন। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে ছোট্ট, হুম,
একটা হচ্ছে ওয়ান মেগাপিক্সেলের, একটা হচ্ছে টু মেগাপিক্সেলের। যেটা ওয়ান মেগাপিক্সেল
এটা তো প্রথমে সবাই ভাববে এটা হচ্ছে একটা চার্জার।
যে মোবাইলের একটা চার্জার, হ্যাঁ এটা আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, চার্জার ক্যামেরা। এটা আপনি, এটাও কিন্তু IP ক্যামেরা, এটাও আপনি সরাসরি নজরদারি রাখতে পারবেন। এটাও একটা মিনি মাইক্রো ক্যামেরা বলে, হ্যাঁ মিনি মাইক্রো।
হুম
অনেকে চায় একটু ছোট টাইপের ক্যামেরা, তাদের জন্য এই ফ্লেক্সিবল ক্যামেরা আছে, এটা টানলে বের হয়ে আসে আর কি, ঠিক আছে।
এই যে
দশ ঘন্টা বারো ঘন্টার তাদের জন্য এই ক্যামেরাটি, এটা বারো ঘন্টার মতো ওয়াইফাই এর মাধ্যমে চলবে, এটা ওয়াইফাই থাকবে, চাইলে আপনি ফাইন্ড আউট করতে পারবেন।
ওয়াইফাই থাকবে এটাতে, চাইলে এগুলো ফাইন্ড আউট করা যাবে।
সেজন্য আমাদের কাছে ক্যামেরা ডিটেক্টর বলে, এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মানে কি যুগ চলে আসলো।
কি এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, আমার হাতে যেটা, এটার প্রাইস কত? আমি যে ভিডিও করছি এটা কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে, এটার ভিতরে ক্যামেরা ডিসপ্লে থাকবে,
হ্যাঁ দেখা যাচ্ছে মোবাইলে, এটার ভিতরে ক্যামেরা, হ্যাঁ ডিসপ্লে থাকবে। ধরেন আপনার বাসায় আপনার বাচ্চাটা আছে, ঠিক আছে, আপনি যখনই মনে করেন যে কল দিবেন দেখা যাবে।
দেখা যাবে এখানে
টোয়েন্টি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, বিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা।
বিশ মেগাপিক্সেল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আপনাদের ধামাকা একটা নতুন ভিডিও দেখাবো। আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে আপনারা ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন যে এক ভিডিওতে কত ক্যামেরা দেখানো যায়। আসলে আজকের যে ভিডিওটা একটু বড় হবে, তবে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এক ভিডিওতে ছোট camera, hidden camera, pen camera, three sixty camera plus I P camera, video কলের মাধ্যমে দেখা যাবে, সবকিছু দেখতে পারবেন দেশে কি হচ্ছে। তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আজকে আপনি বলবেন যে আমাদের ভিডিওতে কতগুলা ক্যামেরা থাকবে প্লাস কি কি ধরনের ক্যামেরা থাকবে।
ভাই। আজকে এই ভিডিওতে আমার মনে হয় যে আমাদের কাছে অসংখ্য আইটেম, মানে ক্যামেরার হাট বাজার বলতে পারেন আর কি, ছোট ক্যামেরা থেকে শুরু করে সব মানে বড় ক্যামেরা এবং সব ধরনের ক্যামেরা, Spy Camera থেকে শুরু করে IP ক্যামেরা, তারপরে সিসি ক্যামেরা, সবগুলো ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে সর্বনিম্ন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ক্যামেরা থাকবে।
জি জি জি
ওকে, এছাড়া তো আপনাদের শপে এগুলার কোয়ান্টিটি আছে,
আমাদের সবে হিউজ কোয়ান্টিটি আছে। আর একটা কথা বলি, আমরা এই প্রোডাক্টগুলো সরাসরি নিজে চায়না থেকে ইম্পোর্ট করি এবং অল টাইম আমাদের কাছে আপডেটগুলো পেয়ে যাবেন আর কি।
আপনি নিজে?
প্রত্যেকটা ভিডিও আমরা চেষ্টা করি প্রত্যেক মাসে দুইটা তিনটা চারটা ভিডিও করার জন্য, এবং আপনারা মানে খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আপনারা নতুন নতুন কিছু পাবেন।
জি, আজকেও ব্যতিক্রম হবে না। ছোট্ট করে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার মোবাইল ফোনের চার্জার, এটার ভিতরে ক্যামেরা। এই যে এখানে ওয়াচ আছে, ওয়াচে থাকবে ক্যামেরা। এখানে সানগ্লাস আছে, ঠিক আছে, চশমাতে থাকবে ক্যামেরা। এছাড়াও কিন্তু দারুণ দারুণ ভিতরে কিন্তু ধামাকা থাকবে ভিডিওর মাঝখানে, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। রব ভাই, আপনার শপের লোকেশনটা বলে আমরা ভিডিওতে চলে যাব।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে একান্ন New Elephant Road, Alpona Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC LINK. সহজভাবে যদি বলি, আপনারা ঢাকায় যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনারা প্রথমে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্সে আসতে হবে। পুলিশ বক্সে এসেই দেখবেন যে ওখানে একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই মসজিদের দুইটা বিল্ডিং পরে হচ্ছে Alpana Plaza. Alpana Plaza আসলেই আমাদেরকে পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে, দেরি করবো না, ভিডিওতে অনেক প্রোডাক্ট থাকবে। প্রথমেই কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, প্রথমে আমরা কিছু ইউনিক টাইপের ক্যামেরা থেকে শুরু করবো আর কি। ইউনিক টাইপের ক্যামেরাগুলো যেমন আমাদের কাছে প্রথমে এই যে আপনি দেখেন, মানে এটা হচ্ছে ফ্লেক্সিবল ইউএসবি ক্যামেরা বলে আর কি।
আচ্ছা,
ফ্লেক্সিবল, এটা প্রত্যেকটা ক্যামেরাকে আপনি দেখা যায় যে ফ্লাই মন মতো আপনি ক্যামেরাটাকে ভাঙতে পারবেন, ফ্লেক্সিবল করতে পারবেন, দিতে পারেন।
যেদিকে ইচ্ছে সেদিকে করা যাবে।
এটা আমাদের কাছে তিন ধরনের তিনটা মডেল আছে আর কি।
আচ্ছা,
একটা ওয়ান মেগাপিক্সেল, একটা টু মেগাপিক্সেল, একটা থ্রি মেগাপিক্সেল আর কি।
প্রাইস কম বেশি হবে।
প্রাইস কম বেশি হবে, একটা সতেরোশো টাকা, একটা হচ্ছে বাইশশো টাকা, একটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
ওকে,
হ্যাঁ, আমরা রিকমেন্ড করি সাধারণত টু মেগাপিক্সেলের বাইশশো টাকা এবং থ্রি মেগাপিক্সেলের পঁচিশশো টাকা। ওয়ান মেগাপিক্সেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন না, এটা জাস্ট আসলে আমরা দেখানোর জন্য এটা ইয়া করলাম। আচ্ছা, এই ধরনের আরেকটি ইউএসবি ফ্লেক্সিবল ক্যামেরা পাবেন, ইউএসবি ক্যামেরা, এটাকে নাইট ভিশন সহ আর কি।
এটা তো রিচার্জেবল,
না না রিচার্জেবল না, এটাতে নাইট ভিশন আয়ার আয়ার ডিস্টেন্সগুলো খুব ভালো থাকবে আর কি।
পাওয়ার দিলেই হবে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, ইউএসবির পরে আমাদের এবার ইউনিক ক্যামেরা যেমন আমরা বলবো, এটা হচ্ছে আমাদের বাটন ক্যামেরা বা বোতাম ক্যামেরা বলে আর কি।
শার্টের সাথে ক্লিপ করা যাবে,
শার্টের সাথে ক্লিক করতে পারবেন। আমি আপনাকে জাস্ট দেখাই দিচ্ছি আমার কোটের সাথে, কোটের বাটনে দিয়ে আমি এটাকে মানে ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবো।
মানে ধারণার বাইরে থাকবে,
জি জি, দেখেন এই যে এই দেখেন এইটা বাটন, এই যে বাটন হিসেবে বুঝতে পারবেন ক্যামেরা, এটা হচ্ছে বাটন ক্যামেরা বলে।
কেউ বুঝতেই পারবে না যে এটা ক্যামেরা।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
যারা একদম হিডেন রাখতে চায়, ধারণার বাইরে থাকবে।
যে ইডেন থাকবেন, অনেক ভাই সাংবাদিক ভাইয়েরা বা অনেক ডকুমেন্ট রেকর্ড রাখতেছেন, তাদের জন্য এই ক্যামেরাটা আমরা বলবো।
এটার প্রাইস পনেরোশো টাকা,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, এর ছাড়া আর এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটাকে পেন ক্যামেরা বলে। পেন হ্যাঁ, কলম ক্যামেরা, কলম ক্যামেরা।
মানে কলম।
এটা কলম হিসাবেও কিন্তু আপনি রাইটিং করতে পারবেন।
আচ্ছা, কালি থাকবে,
রাইটিং, হ্যাঁ, কালি থাকবে, পেন এটাতে কালি থাকবে, প্লাস আপনি ক্যামেরার কাজও করতে পারবেন আর কি। কলম দুই ধরনের কলম, একটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো ব্যাকআপ পাবেন আর কি।
ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, মানে ভিডিও করতে পারবেন।
হুম,
আর একটা প্রায় হ্যাঁ পঞ্চাশ, আর একটা পঁচাত্তর মিনিট প্লাস ভিডিও করতে পারবেন আর কি।
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট,
এটা একটু লং টাইম, থাউজেন্ড এইটটি পিতে ভিডিও হবে আর কি, ঠিক আছে, ফুল এইচডি আর কি।
যারা একটু লং টাইমের জন্য চায়, ঠিক আছে। এটার প্রাইস পঁচিশশো টাকা, ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। জি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আচ্ছা, এছাড়াও অনেক ভাইয়েরা থাকে আমাদের কাছ থেকে খুব কম বাজেটের মধ্যে ক্যামেরা আশা করে আর কি, মানে তাদের কথা চিন্তা করো আমাদের কাছে কিছু ক্যামেরা থাকে।
হুম হুম
তবে কম বাজেটের, যারা কম বাজেটের ক্যামেরা নেওয়ার চিন্তা করবেন তাদের ক্যামেরা মানে বাজেট অনুযায়ী ক্যামেরার মানটাও কিন্তু সেরকম চিন্তা করতে হবে।
হুম হুম হুম
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ক্যামেরাটি নিতে পারবেন। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে ছোট্ট লুডুর ছক্কার মতো,
এটাকে হ্যাঁ ওয়ান মেগাপিক্সেলের, এবং আর একটা হচ্ছে টু মেগাপিক্সেলের, সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তবে আমরা মানে বলি আমরা ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরাটাকে রিকমেন্ড করি না, আর এটা আমরা খুব সীমিত জাস্ট রাখি আর কি। যদি খুব কারো খুব বেশি মানে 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 ইকোনমিক্যাল খুবই ইয়ে হয় তাদের জন্য আমাদের কাছে এটা পেয়ে যাবেন খুবই সামান্য।
তবে টু মেগাপিক্সেলটা রিকমেন্ড করেন।
তবে টু মেজর রিকমেন্ড করে রিকমেন্ড করি আর কি, এবং এটা খুব ভালো, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় Hidden Camera, ঠিক আছে।
হ্যাঁ জি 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 জি। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ক্যামেরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এ নাইন ক্যামেরা। এ নাইনেরও আমাদের কাছে দুইটা ক্যামেরা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হুম,
একটা হচ্ছে ওয়ান মেগাপিক্সেলের, একটা হচ্ছে টু মেগাপিক্সেলের। যেটা ওয়ান মেগাপিক্সেল এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর টু মেগাপিক্সেল সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা জিনিস বলে দিই, এই ক্যামেরাগুলো এই ক্যামেরাগুলো কিন্তু ম্যাগনেটিক। হ্যাঁ, এটা কিন্তু দেখেন এই যে আপনার এই যে ম্যাগনেটিক, হ্যাঁ ম্যাগনেটিক, হ্যাঁ হ্যাঁ আপনি যে লোয়ার কিছুটা আপনি মানে দিয়ে রাখতে পারবেন আর কি।
যে কোনো মেটাল অথবা লোহার কিছুর সাথে,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেটিক ক্যামেরা, এটা হচ্ছে পনেরোশো, হ্যাঁ রাখলেই হয়ে যাবে আর কি।
ঠিক আছে, মানে আপনি রাখলে হয়ে যাবে।
এটা আর একটা কথা বলি, এই ক্যামেরাগুলো IP ক্যামেরা, এগুলো কিন্তু সরাসরি আপনি নজরদারি রাখতে পারবেন, মানে সরাসরি আপনি লাইভ দেখতে পারবেন।
আচ্ছা
প্লাস মানে এটা আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থাকলেও দেখতে পারবেন যদি ওয়াইফাইয়ের আন্ডারে থাকে ক্যামেরাটি। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আবার ইউনিক ক্যামেরার দিকে চলে দিচ্ছে।
ওকে, ঠিক আছে।
আমাদের দেশে মোটামুটি ইউনিক ক্যামেরাগুলোর মোটামুটি অনেকের চাহিদা থাকে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে
আচ্ছা, এইটা তো প্রথমে সবাই ভাববে এটা হচ্ছে একটা চার্জার,
যে মোবাইলের একটা চার্জার, হ্যাঁ এটা আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এটা মোবাইলের চার্জারই, এটা ইউএসবি আউটপুটে নেওয়া যাবে।
ইউএসবি আউটপুটও নেওয়া যাবে।
এটার চার্জার ক্যামেরা, এটা আপনি, এটাও কিন্তু IP ক্যামেরা, এটাও আপনি সরাসরি নজরদারি রাখতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
এটার প্রাইস কত? এইচডিতে ভিডিও হবে, একদম ক্লিয়ার।
হ্যাঁ এইচডিতে ভিডিও, হ্যাঁ একদম ক্লিয়ার ভিডিও হবে, একদম ক্লিয়ার হবে।
ওকে, চার হাজার টাকা, ঠিক আছে।
আর চার হাজার টাকা। এরপরে আরেকটা ক্যামেরা আমরা দেখা দেবো, এটা হচ্ছে লাইটার ক্যামেরা। অনেক অনেক ভাইয়েরা আমরা কি স্মোক করি আর কি, তাদেরকে অনেকে আমরা স্মোকে লাইটার হিসেবে রাখি দেই। সেক্ষেত্রে আপনারা এটা মনে করেন আপনার ক্যামেরার কাজও করবে, প্লাস আপনি এটা দিয়ে কিন্তু এই দেখেন আমি আপনাকে আগুন ধরাই দেয়, দেখেন আগুন বের হয়ে গেছে, যে আপনি সিগারেট আপনি লাইটার হিসাবে কাজ করবে।
এই যে লাইটার হিসেবে কাজ করবে।
এটা এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
এটার প্রাইস কত? চার হাজার।
আচ্ছা, এরপরে আমরা এখন কিন্তু সব ইউনিক ক্যামেরাগুলো আমরা নিয়ে আলোচনা করছি। এবার এরপরে যে আমরা ইউনিক ক্যামেরাটা দেখি, এটাকে এটাও একটা মিনি মাইক্রো ক্যামেরা বলে। হ্যাঁ, মিনি মাইক্রো, অনেকে চায় একটু ছোট টাইপের ক্যামেরা, তাদের জন্য এই ছোট্ট ক্যামেরাটি, এটাকে মিনি মাইক্রো ক্যামেরা।
হুম হুম
এটা কিন্তু হাতের মুঠোও নেওয়া যায়, দেখছেন হাতে এটা আপনি ক্যামেরা যে আছে বুঝতে পারবেন, একদম ছোট ক্যামেরা আর কি, এক ইঞ্চি সাইজে।
রাইট,
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, একদম ক্লিয়ার ফুল এইচডি এবং টু our backup পাবেন আপনি।
একদম ক্লিয়ার ভিডিও করা যাবে।
যদি কারেন্ট চলেও যায় দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ আমাদের দেশে তো ইলেকট্রিসিটির একটু প্রবলেম থাকে, গ্রামগঞ্জে বিশেষ করে বিভিন্ন জায়গায় অনেকে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যাদের আর কি টোয়েন্টি ফোর আওয়ার্স রেকর্ড দরকার, কারেন্ট চলে গেলেও যেন তারা বিভিন্ন অনেকে সিসি ক্যামেরা IP ক্যামেরা লাগানো আছে, পাশাপাশি এই ধরনের একটা ক্যামেরা যদি রেকর্ড রাখেন তাহলে আপনারা আর মানে ভিডিও ফুটেজ মানে হারানোর কোনো সম্ভাবনা নেই আর কি, কারেন্ট চলে গেল।
দুই ঘন্টা,
আচ্ছা, এই ধরনের আর একটা মাইক্রো ক্যামেরা দেখাবো, এটা তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি।
একটু বড় সড়ো, ব্যাটারি বড় থাকবে,
হ্যাঁ, একটু বড় আর কি, একটু বড়, কিন্তু এই ক্যামেরাটি খুবই ভালো মানের আর কি। এগুলো আমরা রিকমেন্ড করি। এই ক্যামেরাগুলো সাধারণত এই ধরনের প্যাকেটে আমাদের চলে আসে আর কি, ঠিক আছে। এই ক্যামেরাগুলো আমরা হ্যাঁ হ্যাঁ এরকম বক্সে থাকে, এটা আমরা রিকমেন্ড করি।
বক্সে থাকবে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা এবং তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
দুই হাজার পাঁচশো টাকা। আর আর বড়টা আছে যেটা,
বড়টা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকায় প্রায় চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
যারা ব্যাকআপ বেশি চায় এটা নিতে পারে।
বেশি বেশি জি বেশি। আর এই ধরনের আরো যারা বেশি ব্যাকআপ চান তাদের জন্য আমাদের কাছে এটাও ফ্লেক্সিবল ক্যামেরা আছে, এটা টানলে বের হয়ে আসে আর কি, ঠিক আছে।
এই যে
এটা আপনার ইচ্ছা মতো একটা ফ্লেক্সিবল করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমাদের ভিডিও স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে নিচে, এগুলোতে হোয়াটসঅ্যাপ থাকবে,
হ্যাঁ, এবং প্রত্যেকটাতে হোয়াটসঅ্যাপ থাকবে। আপনার আর একটা কথা বলেই দিই, আমাদের এখানে একটু নেটওয়ার্ক সমস্যা থাকে, আপনারা বেশি বেশি ইমো এবং হোয়াটসঅ্যাপে ট্রাই করবেন। সেক্ষেত্রে যে ফোন কল করে অনেকে দেখা যায় ফোন করলে বন্ধ পান আর কি, আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যদি আমাদের কার সাথে মানে যোগাযোগ করেন অবশ্যই আমরা আপনারা রিপ্লাই পেয়ে যাবেন আর কি।
যারা আর কি ফোন কল করে থাকে। ওকে,
আচ্ছা, এরপরে আমরা যাদের আরো বেশি ব্যাকআপ দরকার, যাদের আরো বেশি ব্যাকআপ দরকার আর কি, অনেকে চায় আমাদের কাছে মনে করেন যে দশ ঘন্টা বারো ঘন্টার, তাদের জন্য এই ক্যামেরাটি, এটা বারো ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
এটা দিয়ে মানে মেমোরি কার্ড লাগিয়ে চালিয়ে দিবেন, বারো ঘন্টা চলবে
এটাও I P camera, memory card plus চলবে, প্লাস আইপি, যদি আপনার বাসার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনি দেশের বাইরে থেকেও এটাকে নজরদারিতে রাখতে পারবেন মানে অ্যাপসের মাধ্যমে।
অ্যাপসের মাধ্যমে।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, একটু বড়, প্রাইসটা কিন্তু বেশি,
হ্যাঁ একটু হ্যাঁ প্রাইসটা বেশি এবং ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি, বারো ঘন্টা ভিডিও ব্যাকআপ থাকবে।
বারো ঘন্টা ভিডিও করা যাবে।
আচ্ছা, এরপরে আমরা পাওয়ার ব্যাংক ক্যামেরা দেখাবো।
আচ্ছা, এটা কি পাওয়ার ব্যাংক?
হ্যাঁ, এগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যামেরা।
মানে পাওয়ার ব্যাংকের কাজও তো হবে,
আমরা পাওয়ার ব্যাংকের কাজ তো অবশ্যই হবে, আপনি আপনার মোবাইলটাকে চার্জ করতে পারবেন, এটা আপনার ট্রাভেলের জন্য আপনি ইউজ করতে পারবেন, বা ট্রাভেল করতে যান যে কোনো ভিডিও করতে চান সেক্ষেত্রে ভিডিওগুলো করতে পারবেন। বা আপনি দেখা যায় আসলে এখন দেশের মধ্যে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা দেখা যায় আমরা সম্মুখীন হয়ে যায়, আপনি চাইলে সেটার মনে করেন মানে ক্যাপচার করে সাক্ষী হিসেবে রাখতে নিজেকে রাখতে পারবেন আর কি।
রাইট, ক্যাপচার করা যাবে।
সেক্ষেত্রে আপনি এটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারলেন, প্লাস পাশাপাশি ধরেন আপনি একটা ক্যামেরার কাজও আপনার হইলো আর কি।
ঠিক আছে, এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে মানে মেমোরি কার্ড সঙ্গে চলবে, আর এটা হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমে চলবে, এটা ওয়াইফাই থাকবে।
ওকে, ওয়াইফাই থাকবে এটাতে,
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
মানে মোবাইল ফোনের সাথে কানেক্ট করে ভিডিও করা যাবে।
হ্যাঁ, মোবাইল ফোনের সাথে কানেক্ট করে ভিডিও করা যাবে। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
ঠিক এই ধরনের আরেকটি পাওয়ার ব্যাংক, এটা ছিল পাঁচ হাজার এমএসএইচ, পাঁচ হাজার এমএস এর, আর এটা হচ্ছে দশ হাজার এমএস এর।
হুম, যারা আরো বেশি ভিডিও করতে চান
আরো বেশি ভিডিও করতে চান, বেশি সময় ধরে ভিডিও করতে চান, তাদের জন্য এটা। এটাও কিন্তু ওয়াইফাই, ওয়াইফাই এই প্রোডাক্টটি আমাদের নতুন, এই ভিডিওটা নতুন আসছে আর কি। এটাও হচ্ছে ওয়াইফাই সহ নেটওয়ার্কিং সিস্টেম আছে আর কি।
ওয়াইফাই সহ নেটওয়ার্কিং সিস্টেম আছে, এটার প্রাইস কত দিবেন?
এটা এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ঠিক আছে,
আচ্ছা, ঠিক এরপরে আমরা আর কিছু বডি ক্যামেরা দেখাবো। যেমন আমাদের কাছে কিছু বডি ক্যামেরা আছে, এটা বি টোয়েন্টি ওয়ান মডেল এটা, আর এটা হচ্ছে ম্যাগনেটিক।
এই যে এটা,
জি, এটা একটা ম্যাগনেটিক, হ্যাঁ এটাও ম্যাগনেটিক, এটা হ্যাঁ হ্যাঁ এটাও ম্যাগনেটিক, এটাও আপনার কিন্তু দেখেন এটা ম্যাগনেটিক দেখাই দিচ্ছি, এটাও ম্যাগনেটিক।
এটা ক্লিপ সিস্টেম তো, স্টিলের অথবা মেটালের কিছুর সাথে রাখলে লেগে যাবে, শার্টের সাথে ক্লিপ করা যাবে।
হ্যাঁ, ব্যাটারি কিছু থাকলে ওটা আপনি ইয়ে করতে পারেন, তাছাড়া আপনি রেখেও আপনি ভিডিও করতে পারেন, যে ক্লিক করা যাবে।
আচ্ছা, আমার হাতে এটার মডেল কি, এটার প্রাইস কত?
এটা হচ্ছে বি টোয়েন্টি ওয়ান, এটাও চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, দুইটা চার হাজার পাঁচশো টাকা, দুইটা চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
এবং এরপরে আমরা যে আরেকটি বডি ক্যামেরা দেখাবো, এটা ওয়াইফাই সহ আর কি, যেটা হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই সহ, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
মানে নেটওয়ার্কিং সিস্টেম আছে, এটা কিন্তু ট্রাইপডের সাথেও লাগানো যাবে। এই যে এটা হচ্ছে কত?
হ্যাঁ, ট্রাইপডের সাথে লাগানো যায়, হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা আরেকটি বডি ক্যামেরা যেটাতে আমরা লাইভ লাইভ দেখতে পারবেন আর কি, ভিডিও লাইভ ভিডিও করা যায়।
পাঁচ হাজার, মানে ভিডিও করা যাবে।
এই দেখেন আপনি স্ক্রিনটাও আপনি কি ভিডিও করতেছেন সেটাও আপনি দেখতে পারবেন আর কি।
এই যে এখানে কিন্তু রব ভাইকে দেখা যাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ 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 ভিডিওতে আপনি ভিডিও করতে পারবেন আর কি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ক্যামেরা কিন্তু রোটেশন করা যায়,
ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা রোটেশন, ক্যামেরা রোটেশন করা যায় আর কি। আচ্ছা, মোটামুটি ইউনিক টাইমের ক্যামেরাগুলো আমরা এখন
যেগুলো আর কি ছোট স্মল হিডেন।
জি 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 এগুলো সব মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। এর বাইরে আমাদের কাছে অনেকে চায় কি, মানে অনেকে চায় তো হিডেন টাইপের কিছু ক্যামেরা, তাদের জন্য তো তাই। আবার অনেকে চায় যদি মানে কোনো নিজেকে সেফ সেফ রাখার জন্য যদি মনে হয়, অনেকের মনে হয় যে কেউ কোথাও গেছে, সেক্ষেত্রে কোথাও যদি হিডেন ক্যামেরা বাসা বাড়ি Hidden Camera থাকে, আমাদের কাছে হিডেন ক্যামেরা ডিটেক্টরও আছে।
বাসা বাড়ির জন্য।
আপনি যদি ধরেন আমার এখানে আসছেন বা মোর যদি মনে হয় যে এখানে কোনো Hidden Camera লাগা আছে, আপনি চাইলে এটাকে আপনাকে Hidden Camera যদি লাগা আছে ডিটেক্ট করতে, হ্যাঁ আপনি ডিটেক্ট করতে, হ্যাঁ নোটিফিকেশন দিবে।
আচ্ছা, এটা সাথে রাখলে আপনি এটা বুঝতে পারবেন, নোটিফিকেশন দিবে।
এবং এটা আপনি মানে কোনো রুমে যদি আপনি সার্চ করতে চান, কোনো হোটেলে গেছেন, সেক্ষেত্রে আপনি সার্চ করলে এটা Hidden Camera থাকলে এটা নোটিফিকেশন পেয়ে যাবেন।
আমরা কিন্তু অনেক জায়গায় ট্রাভেলিং এর জন্য যাই, গিয়ে কিন্তু হোটেল মোটেলে থাকি, অনেক জায়গায় কিন্তু আর কি লুকানো ক্যামেরা থাকে, চাইলে এগুলো ফাইন্ড আউট করা যাবে।
জি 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 থাকি, হ্যাঁ থাকে, হ্যাঁ চাইলে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। সেজন্য আমাদের কাছে ক্যামেরা ডিটেক্টর বলে, এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মানে কি যুগ চলে আসলো।
কি যে আপনি কোন মানে সব ধরনের ব্যবস্থা আমাদের কাছ থেকে আছে আর কি। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা,
ঠিক আছে, চার হাজার টাকা কিন্তু এটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় একটা জিনিস আর কি, যেটা একটা প্রয়োজন সেফটির জন্য।
জি, আপনার সেফটির জন্য। ওকে,
আচ্ছা, এরপরে অনেকে চায়, অনেকের গাড়ি বা মোটরসাইকেল অনেকের থাকেই, কিন্তু এটা জিপিআরএস বলে, এটা মোটামুটি যদিও জিপিআরএস জিপিএস ট্র্যাকার, আপনার মোটরসাইকেলটা কোথায় আছে বা আপনার প্রাইভেট কারটা কোথায় আছে, আপনি যদি চান, হ্যাঁ আপনি যদি ধরেন আপনার বাচ্চা স্কুলে গেছে, আপনি চাইলে কিন্তু আপনার বাচ্চার স্কুল ব্যাগে ওটা দিয়ে দিয়ে দিতে পারেন।
হুম, জিপিএস। আচ্ছা, অ্যাপসের মাধ্যমে এটা ট্র্যাক করা যাবে,
সেক্ষেত্রে আপনি ট্র্যাকিং রাখতে পারেন, ট্র্যাকার হিসাবে কাজ করবে,
মানে এটা ট্র্যাকার হিসাবে কাজ করবে। আপনি যেখানে যাবেন মোবাইল থেকে আর কি কন্ট্রোল করা যাবে।
কন্ট্রোল করতে পারবেন আর কি।
এটা কোথায় আছে ডিভাইসটা?
এটা হ্যাঁ মানে ডিভাইসটা মিনস বলতে আপনি তো কোনো ধরেন কোনো গাড়িতে রাখলে সে গাড়িটা কোথায় আছে আপনি নজরদারি রাখতে পারবেন, বা হ্যাঁ এটা যে কোনো কিছুর ক্ষেত্রে এটাকে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, যে কোনো কিছুর ক্ষেত্রে ইউজ করা যাবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যান্য ভিডিও থেকে কিন্তু ইউনিক ইউনিক কিছু ডিভাইস আছে।
হ্যাঁ ইউনিক ইউনিক কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যে ক্যামেরাটি, এরপরে অনেকে অনেক ভাইয়েরা চায় শুধু সাংবাদিক ভাই ভাই যখন ভয়েস রেকর্ডার, হ্যাঁ অনেক অনেক অনলি ভয়েস রেকর্ডার, হ্যাঁ প্রুফ দরকার বা পরবর্তীতে, সেক্ষেত্রে আপনি এই ভয়েসগুলো রেকর্ড করে রাখতে পারবেন, কথা পকেটে থাক কিন্তু বুঝতে পারবে না, আপনি সব ধরনের ডকুমেন্ট ডকুমেন্ট রেকর্ডগুলো রেখে দিতে পারবেন আর কি।
অনলি ভয়েস রেকর্ডার, মানে আপনি এক জায়গায় যাচ্ছেন, মানে প্রুফ দরকার পরবর্তীতে, মানে তার সাথে আপনি কথা বলবেন, সামনে থেকে পকেটে থাকবে, কিন্তু এটা আপনার কাছে প্রমাণ থাকলো। ছোট্ট একটা ডিভাইস কিন্তু কাজের জিনিস।
এটা দুই তিন চার ঘন্টার মধ্যে ভিডিও আপনি কথাগুলো রেকর্ড করতে পারেন, শুধু ভয়েস রেকর্ড করতে পারবেন।
এইটাতে তো আলাদা মেমোরি লাগবে না, এইট জিবি, দুই চার দশ ঘন্টা অডিও রেকর্ড হবে।
না, এটা মেমোরি বিল্ট ইন আছে এটাতে, হ্যাঁ এইট জিবি, হ্যাঁ অডিও অডিও রেকর্ড হবে আর কি।
এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা।
প্রয়োজনীয় জিনিস,
যে যেগুলো আমরা আজকে যেগুলো দিই সবগুলোই মোটামুটি প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, এরপরে যে দেখাবো এগুলাকে অ্যাকশন ক্যামেরা বলে।
মানে কম বাজেটের ভিতরে waterproof.
অনেকে চায় মানে running Video running video করতে, পানির নিচে বা ভিডিও করতে, তাদের জন্য কম বাজেটের মধ্যে আমাদের কাছে এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, আমার হাতে যেটা, এটার প্রাইস কত?
একটা এটা হচ্ছে পঁচিশশো টাকা, আর একটা হচ্ছে আমাদের তিন হাজার টাকা, একটা রিমোট সহ আর একটা উইদাউট রিমোট আর কি।
আর কি ভিডিও ছবি করা যাবে রিমোট সহ, পঁচিশশো তিন হাজার।
হ্যাঁ রিমোট সহ, জি জি জি, পঁচিশশো পঁচিশশো তিন হাজার।
ওকে,
আচ্ছা, এরপরে আমাদের আরেকটি ইউনিক ক্যামেরা দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ঘড়ি বলে, এটা ডিজিটাল ঘড়ি শো করবে, কারেন্ট প্লাগ করতে পারে, প্লাস এখানে আপনার ডিজিটাল ঘড়ি শো করবে, এই ভিডিও শুরু হয়ে যাবে।
আচ্ছা, এটা আপনার কারেন্টে প্লাগ করতে হবে, তারপরে ভিডিও শুরু হয়ে যাবে।
আপনি আইপি প্লাস এটা কিন্তু আপনি দূর থেকে দেখতেও পারবেন আর কি, কি মানে আপনার বাসা যদি থাকে এইভাবে আপনার বাসা মানে রুমটাকে নজরদারির মাধ্যমে রাখতে পারবেন আর কি, প্লাস ঘড়ির কাজও করতে করবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
এটা কি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে?
এগুলো IP ক্যামেরা বলে, IP ক্যামেরা।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
আচ্ছা, এই ধরনের আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের, এটা চমক থাকবে, এটা হচ্ছে টেবিল ঘড়ি বলে, টেবিল ঘড়ি।
যেটা চমক থাকবে, মানে ভাই আমার হাতে একটা ছোট্ট স্মার্ট ঘড়ি, এই যে আমি যে ভিডিও করছি এটা কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই এবং আপনাকে দেখা যাবে। দেখুন আমি একটা মোবাইলে কিন্তু কানেক্ট করে রাখছি, হ্যাঁ দেখা যাচ্ছে মোবাইলে। হ্যাঁ, এটা এভাবে আপনি সরাসরি নজরদারি রাখতে পারবেন।
হুম।
এটা টেবিল ঘড়ির মানে হিসাবে আপনি,
আচ্ছা, আমি যে এখন ভিডিও করছি ভাইয়া, এটা তো এখানে কানেক্টেড।
জি জি, এখানে কানেক্টেড, হ্যাঁ কানেক্টেড, এটা কানেক্টেড।
হুম, এই যে এই যে দেখা যাচ্ছে, ক্যামেরা দিয়ে ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা আপনি বাসায় রাখবেন, আপনি বিদেশে থাকেন,
বিদেশে থাকেন, হ্যাঁ আপনি কিন্তু দেখতে পারবেন আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, মানে ঘড়ির ভিতরেই ক্যামেরা
আর ঘড়ির ভিতরে ক্যামেরা। এবার আমরা আরেকটি ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে আপনার সানগ্লাস ক্যামেরা বলে বা গ্লাস ক্যামেরা।
ভাই,
আপনি কিন্তু চাইলে এই গ্লাসগুলোকে আপনার পাওয়ার গ্লাস মানে চেঞ্জ করতে পারবেন, মানে এটা ফ্রেম, হ্যাঁ আপনি ফ্রেমটাকে রেখে আপনি গ্লাসটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন, এটা আপনার প্রয়োজন অনুযায়ী।
ফ্রেম আলাদা আর কি করা যাবে আপনার প্রয়োজন অনুযায়ী। কিন্তু এটার ভিতরে ক্যামেরা,
এইটার ভিতরে ক্যামেরা আছে দুই, এটা আপনি দুই ঘন্টার মতো আপনি মানে রেকর্ড ভিডিও রেকর্ড করতে পারবেন আর কি, চশমার ভেতরে ক্যামেরা।
চশমার ভিতরে ক্যামেরা,
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এবার আজকের এই ভিডিও পুরোটা ইউনিক।
আজকের ভিডিও পুরোটা ইউনিক,
এরপরে আমরা আরেকটি ইউনিক ক্যামেরা দেখাবো, ঠিক আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা, কারণ অনেকে চায় ক্যামেরা না বুঝে না বুঝতে না দিতে আর কি, তাদের জন্য আমাদের এই রিবন ক্যামেরাটা। জাস্ট এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে ক্যামেরার পরে, হ্যাঁ এটা এটা শুধু ক্যামেরা।
একদম কেবলের ভিতরে।
এই ক্যামেরাটা আপনি মনে করেন যে কোনো, আপনি চাইলে আপনার রাউটারের মধ্যেও ভেতরে ঢুকাই দিয়ে ক্যামেরা, এই ক্যামেরাটা বের করে রাখতে পারেন।
হুম
বা অনেকে চায় হোল্ডার ক্যামেরা, হোল্ডার ক্যামেরা, আমরা কিন্তু এইভাবে ওই হোল্ডার ক্যামেরাগুলো এই হোল্ডার দিয়ে গেলে মানে তৈরি করা হয়।
হুম হুম হুম
আপনি চাইলে নিজেও এই ক্যামেরাটা তৈরি করতে পারেন। এই ক্যামেরাটা একটা হোল্ডারের মধ্যে দিয়ে দিলে হোল্ডার ক্যামেরা হয়ে যাবে আর কি, ঠিক আছে।
প্রাইস কত এটা?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি।
জি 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 জি।
ঠিক আছে,
আচ্ছা, মোটামুটি ইউনিক টাইপের সবগুলো ক্যামেরা মোটামুটি আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিলাম। এবার আমরা আইপি ক্যামেরা সম্পর্কে কিছু
যেগুলো সবগুলো মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারবেন যেখানে আপনি থাকেন,
সবগুলো দেখতে পারবেন যেখানে, হ্যাঁ হ্যাঁ। আর আপনারা চাইলে এই এগুলো ছাড়াও যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা চেষ্টা ট্রাই করবো, মনে করেন যোগাযোগ করে চায়না থেকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো।
যোগাযোগ করলে ম্যানেজ করে দেওয়া যাবে।
আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। আচ্ছা, আইপি ক্যামেরাগুলো যেমন এটাকে ডল মিনি ক্যামেরা বলে আর কি, এটা হ্যাঁ ফেমাস মডেল, এটা ডল মিনি বা বাবু ক্যামেরা বলে সাধারণত মানে অনেকে।
ফেমাস মডেল। হুম,
হ্যাঁ, আপনার বাজে এগুলা টু ওয়ে অডিও সহ কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন আপনি।
মানে এইটার সাথেও মাইক্রোফোন থাকবে, বলতেও পারবেন, শোনা যাবে,
হ্যাঁ মানে কথা বললে আপনার কথা এখানে হ্যাঁ, কথা শোনা যাবে। আবার এখান থেকে কথা বললে সেক্ষেত্রে আপনি যদি অপর প্রান্তে থাকেন সেক্ষেত্রে ফোনের মতো শুনতে পারবেন আর কি।
টু ওয়ে আর কি।
টু এ অডিও, এই আইপি ক্যামেরাগুলো সবগুলো টু এ অডিও সহ আর কি। হ্যাঁ, টু এ অডিও সহ এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
বাজারে কিন্তু এই বাবু ক্যামেরাটার কপি চলে আসছে, হয়তো একটু কম বাজেটে পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার ক্যামেরার মানে ইয়ে কোয়ালিটি খারাপ হবে।
কোয়ালিটি খারাপ হয়ে যাবে।
আচ্ছা, এরপরে এটাকে ডল মিনি ক্যামেরা বলে, এটাকে doll mini camera two A anti মানে এন্টিনা ডলের মধ্যে এন্টিনা সহ আর কি।
আচ্ছা, এই যে এটা ডলের মতোই দেখতে।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা
এটা টু এ অডিও সহ, এটাও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করা যাবে আর কি, ফোনের ফোনের মধ্যে রোটেশন করা যাবে।
আচ্ছা, রোটেশন করা যাবে।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর এটা হচ্ছে স্মার্ট মিনি রোবট ক্যামেরা বলে, স্মার্ট রোবটের মতোই ক্যামেরা, এটা মিনি রোবট ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশশো টাকা।
আচ্ছা, রোবটের মতোই দেখতে। প্রত্যেকটাই ফোন থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোন থেকে কন্ট্রোল কন্ট্রোল করা যাবে আর কি।
ওকে,
আচ্ছা, এইটা হচ্ছে বিগ রোবট স্মার্ট ক্যামেরা বলে, এইটা টু মেগাপিক্সেল এবং থ্রি মেগাপিক্সেলের থাকে।
এই যে
যেটা টু মেগাপিক্সেল এটা পঁচিশশো টাকা এবং থ্রি মেগাপিক্সেলেরটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
প্রাইস যেটা বলছেন এটা কি একদম ফিক্সড?
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমরা যদি কেউ আমাদের এই পাই মানে যদি আমরা আমরা যেগুলো খুচরা প্রাইস বলা থাকে, যদি কেউ কোয়ান্টিটি নিতে চান সেক্ষেত্রে হয়তো কিছু প্রাইসের কিছুটা কনসিডার করা যাবে আর কি।
ওকে,
আচ্ছা, এটাকে মিনি রোবট ক্যামেরা বলে আর কি।
এই যে মিনি রোবট,
হুম, হ্যাঁ, মিনি রোবট আর কি এটাকে ক্যামেরা বলে। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো, হ্যাঁ হ্যাঁ, এইটাকে ক্যাট মিনি বলে আর কি, সরি এটাকে ক্যাট মিনি ক্যামেরা বলে, এটা উনিশশো পঞ্চাশ টাকা।
যারা ভিডিও দেখছে অন ক্যাট মিনি, ঠিক আছে।
জি। আচ্ছা, এরপরে আমাদের এই ধরনের এই আইপি ক্যামেরাগুলোর মধ্যে অনেকে গ্রামগঞ্জ থেকে আমাদেরকে ফোন ফোন করে, ভাই আমাদের তো গ্রামে ওয়াইফাই নাই, ঠিক আছে, সে মানে আমরা কিভাবে এটা দূর থেকে দেখবো।
হুম হুম
অনেক প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকেন, হয়তো তাদের ওখানে মানে ইন্টারনেটের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের এই আইপি ক্যামেরাগুলি একটা ক্যামেরা দিয়ে তারা কিন্তু বিদেশে বসে তার পুরো ফ্যামিলিটাকে নজরদারির মধ্যে রাখতে পারবে আর কি।
মানে বাসায় ওয়াইফাই না থাকলেও,
ওয়াইফাই না থাকলে একটা ফোর জি, এটা অনলি একটা ফোর জি সিমের দরকার আর কি।
আচ্ছা
হ্যাঁ, সেই সিমটা দিয়ে এটাকে ওয়াইফাই করে আপনি দেশের বাইরে থাকেন, দেশে থাকেন বা যে কোনো জায়গা থেকে এটাকে আপনি দেখতে পারবেন আর কি।
ঠিক আছে, চার হাজার।
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা, এটা হচ্ছে থ্রি এন্টিনা ক্যামেরা বলে, এটাও টু ওয়ে অডিও সহ এবং থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করবে আর কি ক্যামেরাটা।
আচ্ছা, রোটেশন হবে, আপনার যেদিকে প্রয়োজন দেখতে পারবেন।
হ্যাঁ, রোটেশন হবে, যেদিকে প্রয়োজন আপনারা দেখতে পারবেন আর কি। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যাদের একটি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বেশি দরকার তাদের জন্য এটা এটা ফাইভ এন্টিনা সম্বলিত ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার,
জি, যেটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো, এটাকে দুম ক্যামেরা দেখাবো। তারা অনেকে মনে করেন বাসার গ্যারেজে লাগাইতে যাচ্ছেন বা অনেকে গেটের সামনে বা একটা শপের মানে শপে লাগাইতে, তাদের জন্য দুম ক্যামেরাগুলো রিকোয়ারমেন্ট করবো আমরা।
গেটের সামনে, হুম হুম
এই দুম ক্যামেরাগুলো মানে থ্রি সিক্সটি ডিগ্রি মানে রোটেট করে আর কি, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে। আর এটাও থ্রি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, হ্যাঁ ফুল এইচডি, এটা প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা।
ফুল এইচডি ভিডিও হবে,
জি, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো, কি ইউনিক জিনিস, এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা।
ইউনিক জিনিস, মানে মানে এখানে ডিসপ্লে থাকবে,
এটাও কিন্তু আমাদের এই ভিডিওতে হ্যাঁ ডিসপ্লে থাকবে। ধরেন আপনার বাসায় আপনার বাচ্চাটা আছে, ঠিক আছে, আপনি যখনই মনে করেন যে কল দিবেন, সে জাস্ট রিসিভ করলেই আপনি মানে তাকে দেখতে দেখা যাবে, সে যা বলবে কথা বল মানে হ্যাঁ হ্যাঁ জি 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 জি, এটাকে ভিডিও কলিং ক্যামেরা বলে আর কি।
দেখা যাবে এখানে। অ্যান্ড্রয়েড অ্যাপসগুলো ইনস্টল করা যাবে।
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার, ঠিক আছে।
জি, চার হাজার টাকা। আচ্ছা, এরপরে এই ধরনের আমাদের কাছে অনেকে চায় গ্রামগঞ্জে যে কোনো জায়গায় অনেকে চায় হলো ফোর জি টাইপের একটি ক্যামেরা, কিন্তু মানে তাদের ব্যাকআপটা একটু বেশি দরকার আর কি।
এটা লং টাইম ভিডিও করা যাবে, plus four G, four G.
এটা লং টাইম ভিডিও, মানে I P camera, I P camera, I P, এটা হ্যাঁ ফোর জি। এটা আপনার মোবাইল সিমের মাধ্যমে আপনি দূর দূরান্ত থেকে দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটাকে হিউম্যান সেন্সর আছে ক্যামেরাটা, তার মানে হিউম্যান ক্যামেরার সামনে যখন কোনো লোক আসবে তখন ক্যামেরা কাজ করবে, যখন ক্যামেরার সামনে কোনো কেউ থাকবে তখন সে ক্যামেরা হ্যাঁ তখন ভিডিও হবে আর কি।
যেখানেই থাকেন, মানে তখন যখন প্রয়োজন তখনই ভিডিও হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই সেক্ষেত্রে এইভাবে যদি মিনিমাম দুই তিন দিনের ভিডিও এটাকে আপনি ভিডিও করতে পারবেন, মানে ইয়ে ব্যাকআপ পাবেন আর কি।
ওকে, সাত হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা আমরা অনেক ভালো মানের একটি ক্যামেরা আর কি, এটা আমরা রিকমেন্ড করি আর কি, এটা অনেক ভালো মানের একটি ক্যামেরা আর কি। আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা আছে, এগুলো স্মার্ট ক্যামেরা, এটাও দশ বারো ঘন্টার মতো ব্যাকআপ পাবেন কারেন্ট চলে গেলে আর কি।
এটা
হ্যাঁ, দশ বারো ঘন্টার মধ্যে ব্যাকআপ পাবেন কারেন্ট চলে।
ডল সিস্টেম আর কি,
হ্যাঁ হ্যাঁ ডল সিস্টেম, এটাও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হবে। অনেকে দোকানে বা প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় মানে যাদের ইম্পর্টেন্ট কারেন্ট চলে গেলেও মনে করেন যে আপনার ইয়ে থাকবে, তাদের জন্য এই ক্যামেরাটি। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটাও থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু মুভিং হবে আর কি। হ্যাঁ, এটা ছয় মানে দশ বারো ঘন্টার মতো পাবে। এটা তিন চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, যাদের একটি ব্যাকআপ কম।
এই যে মাউন্ট করা যাবে।
এটাও কিন্তু খুব সুন্দর মানে ইউনিক টাইপের একটা ক্যামেরা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে, এটাও চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, তিন চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি।
এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার টাকা।
চার হাজার।
জি, চার হাজার টাকা। আর আগের প্রাইস এটা ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আমরা একটু যে যে ক্যামেরাটিতে এটা আমরা নিজে ইউজ করতেছি আর কি, এটা এবং ইনস্টল করা আছে দুই ধরনের কালারের এবং খুবই ভালো করে।
এই যে এখানে কিন্তু ইনস্টল করা আছে,
আপনার টেন ইয়ার্স বলতে পারি, আপনার দশ বছর থেকে এই ক্যামেরাটা ইউজ করতেছি আমি, প্রায় দশ বছর বলতে পারি, দশ বছর থেকে এই ক্যামেরাটা ইউজ করতেছি আর কি টানা।
আপনি ব্যবহার করছেন আট দশ বছর। আচ্ছা
এবং এটা দিয়ে আমরা আমার সিকিউরিটি মেনটেন করি আর কি।
আচ্ছা, এটা দিয়ে তো থ্রি সিক্সটি,
এই একটা ক্যামেরা দিয়ে কিন্তু চারটা ক্যামেরার কাজ করবে, এটাকে ভিআর ক্যামেরা বলে।
এটা দিয়ে
হ্যাঁ, একটা ক্যামেরা, আমরা এটার ফুটেজও আপনাদেরকে একটু দেখাই দেবো। এটা একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরা কাজ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। জি, ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এই ভিআর এর আরেকটি ক্যামেরা আছে, এটা বড় ভিআর, বড় বিগ বিগ সিলিং মাউন্ট করা যাবে।
সিলিং মাউন্ট করা যাবে
এটাতে আপনার ওয়াইফাইও কানেক্ট হবে, প্লাস ল্যান দিয়েও আপনাকে কানেক্ট করতে পারে, ডিরেক্ট ল্যান দিয়েও কানেক্ট করতে পারে।
ডিরেক্ট।
এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো।
ঠিক আছে,
আর এরপরে আমরা আরেবার একটু ইউনিক টাইপের আইপি ক্যামেরার মধ্যে আসবো। অনেকে চায় যে ক্যামেরাটা বুঝতে না দেওয়ার জন্য, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের বাল্ব ক্যামেরাগুলো পেয়ে যাবে।
মানে সবাইকে দেখিয়ে দিই, এটা কিন্তু আপনার বাসায় থাকবে, এটা লাইট, কিন্তু নিচে সবকিছু ভিডিও দেখা যাবে।
হ্যাঁ, বাসা, হ্যাঁ হ্যাঁ বাল্ব, হ্যাঁ বাল্ব লাইট, হ্যাঁ ভিডিও দেখা যাবে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা তো পুরোটা রুম ক্যাপচার করবে।
হ্যাঁ, পুরো একটা রুম ক্যাপচার করবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা, এই বাল্বের মধ্যে এটা আরেকটা ক্যামেরা, এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আরেকটি হচ্ছে বাল্ব পিটিজেড ক্যামেরা, ঠিক আছে। এই বাল্ব পিটিজেড ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর একটা মধ্যে আমরা এই বাল্ব পিটিজেডও কিন্তু বাজারে কপির কোনো অভাব নাই আর কি।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের কাছে জেনুইন টু মেগাপিক্সেলের ক্যামেরাটি পাবেন আর কি।
হুম,
হ্যাঁ, থাউজেন্ড এইটটি পি এর ক্যামেরা পাবো।
ঠিক আছে,
এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো, এগুলো হচ্ছে বাল্বেরই আপনার ডুয়েল লেন্স ক্যামেরা বলে আর কি।
দুইটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ, দুইটা ক্যামেরা থাকবে আর কি, ডুয়েল লেন্স ক্যামেরা বলে।
এগুলোর প্রাইস, লাইটও তো জ্বলবে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, এইটা এইটাতে লাইট জ্বলবে না, লাইট জ্বলার জন্য আরেকটি আছে আর কি। এইটাতে লাইট সহ dual camera, dual lens camera, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা।
এই যে দুই হাজার সাতশো টাকা।
হ্যাঁ, দুই হাজার সাতশো টাকা।
Unique unique camera.
Unique unique camera. এই ঠিক এই ধরনের আরেকটি ক্যামেরা আছে, এটাও হচ্ছে আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, ঠিক আছে।
এই যে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট না, লাইট ওইটাতে জ্বলবে। এটাকে এটা হচ্ছে ডুয়েল লেন্সের ক্যামেরা আর কি, ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার ডুয়েল লেন্সের ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই ধরনের আমাদের কাছে আরো কিছু, যেমন অনেকে চায় আর কি পিটিজেড ক্যামেরা টাইপ, পিটিজেড ঝড় বৃষ্টি বাদলে যেন কোনো ধরনের ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ এবং ডে নাইট কালার আর কি, ডে নাইট কালার থাকবে আর কি।
ওয়াটারপ্রুফ
এটা আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, এইটি মিটার ডিস্টেন্স পর্যন্ত এটা করে, মানে তিন দুইশো পঞ্চাশ টাকা এই প্রাইস।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালারের আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের আর কি। এটা rough and tough ঝড় বৃষ্টি বাদল যাই হোক এটা ক্যামেরা কাজ করবে।
মানে বাইরে আপনি rough and tough use করতে পারবেন।
এবং এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার হচ্ছে দুই ধরনের, এটা একটা ব্ল্যাক, হ্যাঁ দুটা কালার, একটা সাদা একটা মানে এটা হচ্ছে ব্ল্যাক।
কালার হবে।
হ্যাঁ আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা আমরা দেখাবো ওয়াইফাই এর মধ্যে, যে অনেকের জায়গায় দেখুন এইবারে আমাদের ইলেকশনের মধ্যে এই ক্যামেরাটা ইউজ হয়েছে আর কি।
এটা
এই ইলেকশনের মধ্যে বিভিন্ন ভোটের সেন্টারের মধ্যে এটা ইউজ হয়েছে। এটা ওই ভোট সেন্টারগুলোতে আসলে ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নাই, শুধু একটা সিম সিম দিয়ে এটাকে ফোর জি করে ঢাকার বিভিন্ন মানে মানে ইয়েতে বিভিন্ন কেন্দ্র থেকে মনে করেন ঢাকায় নির্বাচন কমিশনাররা এগুলাকে মনে করেন যে অবজার্ভ করছে আর কি।
কেন্দ্রে
হ্যাঁ, এই ক্যামেরাটা খুবই ভালো মানের একটি ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। চার হাজার টাকা এটা জাস্ট সিম দিয়ে আপনি নজরদারি।
চার হাজার টাকা।
আপনার অনেকে অনেক ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে থাকে, তাদের বিভিন্ন কোনো প্রজেক্ট থেকে নেট থাকে না, অনেক ধরনের প্রবলেম থাকে আর কি, তারাই তাদের জন্য এই রিকোয়ারমেন্ট করবে ক্যামেরাটি।
মানে গ্রামে নেট থাকে না, অনেকের বাসা আছে যেমন। হুম হুম
এটা কিন্তু ঝড় বৃষ্টি বাদলেও কিছু মানে এটা বাল্ব পিটিজের outdoor camera, four G camera বলে আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা আমাদের কাছে আছে, এটাও হচ্ছে আপনার বুলেট ক্যামেরা বলে, এটাকে বুলেট ক্যামেরা বলে আর কি।
হুম
এটাও ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না। এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
ঠিক আছে,
তিন হাজার টাকা।
তিন হাজার।
এই এই বুলেটের মধ্যে আরেকটা বুলেট আছে, যদি কেউ মনে করো যাদের মানে ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই তাদের জন্য এটাকে আপনার ফোর জি, এটাও সিম দিয়েও চলবে, প্লাস ল্যান্ড মানে ল্যান্ডের ক্যাবে মানে ইয়ে দিয়ে রাউটার দিয়েও চলবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস চার হাজার।
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এটার প্রাইস চার হাজার টাকা।
এই যে ফোর জি।
জি জি ফোর জি ফোর জি এটা চার হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, ঠিক এই ধরনের আরেকটা আউটপুট আরেকটি ক্যামেরা আছে, এটা হচ্ছে, এটাও কিন্তু মানে আপনার পিটিজেড ক্যামেরা বলে আর কি। এটাও কিন্তু সুন্দর, এটাও ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না। এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
অনেকে খামারের জন্য কিন্তু ইউজ করতে পারে।
হ্যাঁ, অনেকের খামারের জন্য আমাদের কাছে এই ধরনের খামারের জন্য বেশ কিছু ক্যামেরা আছে। আমরা তো মোটামুটি কিছুটা ধারণা দিলাম, এবার আরো কিছুটা ধারণা দেব যারা বড় বড় প্রজেক্টের জন্য ইউজ করতে চান, যেখানে কারেন্টের কোনো ব্যবস্থাই নেই।
হুম হুম অনেকের ফার্ম আছে,
আর হ্যাঁ, কারেন্টের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের এই ধরনের ফোর জি সোলার সিস্টেমের ক্যামেরা আছে।
সোলার সিস্টেম।
মানে এই সোলারের মাধ্যমে সে মানে চার্জ হবে, সোলারের মাধ্যমেই চলবে আর কি। এটাও ফোর জি ফোর জি এটাও কিন্তু হিউম্যান সেন্সর সহ ক্যামেরার সামনে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনার নোটিফিকেশন নোটিফিকেশন চলে আসবে।
ঠিক আছে, ডিটেক্ট করবে।
আমরাও বিদেশি প্রবাসী ভাইদের জন্য যারা মানে অনেক কষ্ট করে পরিশ্রম করে দেশে অনেক কিছু সম্পদ তৈরি করে অনেক খামার, তাদের জন্য এগুলো রিকোয়ারমেন্ট করবো। আর এগুলো ছাড়াও যদি কেউ ওয়াইফাইয়ের মধ্যে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে এবার একটা বড় সমরের ক্যামেরা, মানে কি এটা বলি, এটা কিন্তু টোয়েন্টি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, বিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা।
ঠিক আছে, বড় সড়ো ক্যামেরা আছে, বিশ মেগাপিক্সেল,
আর এটা হচ্ছে ফাইভ লেন্স, ফাইভ লেন্সের ক্যামেরা, পাঁচটা লেন্সের ক্যামেরা, এই যে এক দুই মানে পাঁচটা লেন্স আর কি, পাঁচটা লেন্সের একটা ক্যামেরা।
পাঁচটা লেন্স,
এবং এবং আপনি আপনার মোবাইলের মনিটরে তিনটা লাইভ মানে দেখতে পারবেন তিন সরাসরি।
এটাতে দুইটা আর তিনটাতে তিনটা সরাসরি একসাথে।
এবং এটা জুম করে টেন মেগা পর্যন্ত আপনি জুম করে দেখতে পারবেন আর কি, টেন মেগা পর্যন্ত জুম করে দেয়।
আচ্ছা ঠিক আছে,
এটাও কিন্তু আউটডোর ক্যামেরা। এটার প্রায় এটা অনলি ওয়াইফাই এর মাধ্যমে চলবে। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ডিরেক্ট লাইন ল্যান্ড দিয়েও মানে কানেক্ট দিয়ে ওয়াইফাই দিয়েও কানেক্ট করতে পারবেন আর কি। আট হাজার পাঁচশো টাকা ওয়াটারপ্রুফ।
ঠিক আছে,
এটা খুবই, এটা আমাদের এটাও নতুন রিকোয়ারমেন্ট করবো আমরা এটা ক্যামেরাটি। আচ্ছা, এরপরে আমাদের আরেকটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে থ্রি থ্রি লেন্সের ক্যামেরা, তিনটা ক্যামেরা থ্রি লেন্সের ক্যামেরা।
ওকে, তিনটা ক্যামেরা আর কি,
এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে টু লেন্সের ক্যামেরা, এগুলো ওয়াইফাই আউটডোর ক্যামেরা আর কি। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, মোটামুটি অনেকগুলো ক্যামেরা আপনাদেরকে দেখাই দিলাম। এছাড়াও এই এগুলো হচ্ছে IP ক্যামেরা। এই ক্যামেরাগুলো, এই আইপি ক্যামেরাগুলো দিয়ে একটা ক্যামেরা দিয়ে একটা জায়গায় আপনি নজর দিয়ে রাখতে পারবেন।
হুম হুম,
কিন্তু কেউ যদি মনে করেন যে একটা পুরো বিল্ডিং বা একটা পুরো প্রতিষ্ঠান আপনি আন্ডারে আনতে চান, তাদের জন্য কিন্তু এই ক্যামেরা, তাদের জন্য আসবে এই ধরনের আপনার সেট আপ, মানে এই যে বুলেট ক্যামেরা বলে, এটা দুম ক্যামেরা বলে।
সিসি ক্যামেরার আওতায় আনবো, সেট আপ
কোনো প্রতিষ্ঠানে যদি আপনি আটটা ক্যামেরা লাগাইতে চান, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা কি ধরনের সেট আপ করে দেওয়া যাবে, কি ধরনের প্রাইস আসবে আমরা ধারণা।
সেট আপ করে দেওয়া যাবে,
সেক্ষেত্রে আপনাদের ডিভিআর লাগবে, মনিটর লাগবে, হার্ড ডিস্ক লাগবে, সবগুলো প্যাকেজ করে আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে থাকবে, দিয়ে দিব।
মানে পুরো বিল্ডিং, তারপরে পুরো ফার্ম,
হ্যাঁ হ্যাঁ পুরো ফার্মটা আপনারা মনে করেন যে ক্যামেরা আন্ডারে নিয়ে নিয়ে আসতে পারবেন আর কি।
পুরো বাসা। ঠিক আছে, আজকের ভিডিওতে তো অসংখ্য মডেল ছিল,
অসংখ্য মডেল ছিল, আমরা চেষ্টা করলাম কিছুটা মোটামুটি দেখার। এছাড়াও হয়তো আরো কিছু বাদ মানে সময়ের কারণে আমরা মিসিং করে ফেলছি আর কি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ রবীন্দ্র ভাই, আমাদের যে ক্যামেরাটা কিন্তু আমরা চলতেছি, আমরা বলছিলাম যে একটা ফুটেজ, হ্যাঁ স্টিল করা আছে, এই ক্যামেরাটারই একটা ফুটেজ আপনাকে দেখাবো।
ইনস্টল করা আছে।
দেখেন এই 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 ক্যামেরাটা কিন্তু এভাবে কাজ করে, আর এক three sixty degree round হিসাবে পুরো কাজ করবে।
আচ্ছা, একটু রোটেশন করেন। এখন three sixty,
পাশাপাশি এই একটা ক্যামেরা কিন্তু চারটা করা যায়, চারটা করে চারটা চারটা হয়ে যাবে।
চারটা লেন্স হয়ে যাবে,
তার চারটার আমি আপনার কিছু নমুনা আপনাকে দেখাই দিচ্ছি আর কি, ঠিক আছে। এই দেখেন আমি চারটা করে ফেলবো, এই দেখেন একটা ক্যামেরা চারটা করে ফেলবো, চার ভাগ হয়ে গেছে, ঠিক আছে।
এই যে চার ভাগ হয়ে গেছে।
এবার আপনি কয়েকটা মোডে দেখেন, এই দেখেন কয়েকটা মোডে আপনি দেখতে পারবেন। হ্যাঁ
ঠিক আছে, যারা নিতে চাচ্ছে সিঙ্গেল হোক অথবা হোলসেল হোক, তাদের জন্য প্রসেসটা বলে দিবেন।
জি। আচ্ছা, আমাদের আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করেছি আর কি।
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে, আর যোগাযোগ করার পর হয়তো বিকাশে আমাদের কিছু অ্যাডভান্স করে করলে আমরা কোরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব আর কি।
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গাতে চৌষট্টি জেলা এবং বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আমরা মানে ডেলিভারি করে থাকি আর কি।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন রব ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।